তো আবারও আমার পরিবারে দশজন সদস্য বেড়ে গেছে। তো আমি এই যে এই জায়গাটা রান্নাঘর করতে চেয়েছিলাম, তা আমাকে অনেকে কমেন্ট করে বলেছেন যে এই জায়গায় রান্নাঘর না করাটাই ভালো হবে, আমার জন্য বেশি দূরে হয়ে যাবে, আর বর্ষাকাল আসলে মানে কষ্ট হবে। আমাকে অনেকে আইডিয়া দিয়েছেন যে আমার এই যে কলের পাশে যে একটু ফাঁকা জায়গা আছে, এই যে এই জায়গাটা। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও আমার পরিবারে দশজন সদস্য বেড়ে গেছে। তো আপনারা ভাবতে পারেন যে এই দশজন সদস্য আবার কোথা থেকে আসলো। তো চলুন আপনাদের দেখাই।
আমার আমার লালটা। আমি কালোটা একটু ধরে দাও,
একটা কালো হয়েছে,
তো এই যে দেখেন আমার দশজন সদস্য।
একটু কালোটা ধরবো।
শুধু একটা কালো হয়েছে, আর ওটা সব বেশি সুন্দর,
আমু কালোটা ধরবো।
আমি ছোটবেলায় দেখতাম যে আমার মা চাচিদের এভাবে ডিম দিয়ে মুরগির বাচ্চা ফোটাতো, তো আমার এই জীবনের এই প্রথম মুরগির এভাবে বাচ্চা ফোটানো।
আমু আমি কালো
কি ধরতেছো আম্মু তুমি? ভয় লাগে না তোমার?
একটু হাতে ধরে দাও।
দেখো মুরগি কেমন করতেছে, দেখছো? ধরা যাবে না।
আমার বাবা জাননি।
হ্যাঁ, তো মাশাল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমার মুরগির দশটা বাচ্চা হয়েছে।
আমার একটু আমার একটা ডিম পাইছে।
ও এই মুরগি ডিম পারলো? তো এই মুরগি ডিম পেরেছে।
আমার হাতে ধরে দাও না,
আমার আরেকটা মুরগি যে ডিম পেড়ে চলে গেল।
তাই না মা?
হ্যাঁ, ঘরে নিয়ে রাখো।
আমু আমাকে কাছে পাইছে ধরে দেবা।
কালো বাচ্চা ধরাই দেবো তোমাকে? আচ্ছা আম্মু। তো সবগুলা বাচ্চাই সাদা হইছে, একটা বাচ্চা মাত্র কালো হইছে।
আর একটা সুন্দর হয়েছে, ওই যে লাল কালার, অনেক সুন্দর।
আমু ধরে দাও এখন, ধরে দাও এখন।
হ্যাঁ, তুমি ধরবা?
হ্যাঁ,
তা
এই সাদা কালোটা
কালোটাও ওর মুরগির ভিতরে।
মা কি সুন্দর না?
কি সুন্দর, দেখো দেখো ই হবে কিন্তু, পড়ে যাবে।
হ্যাঁ, হয়ে যাবে, যাচ্ছি
হ্যাঁ, তো তো আর নেবা না?
না, দাও দেখি কি আরো না মা।
হ্যাঁ,
আমার সুন্দর তো।
পড়ে যাবে।
থাক, পড়বে না। খাবার খাবা, খাবার খাবে। দাও তো।
দাঁড়াও একটু খাবার দিই,
হ্যাঁ আমার আমি খাই দেবো, ডুবে যাবে। কালোটা এই জন্য এই জন্য
রাখো রাখো। হ্যাঁ দাও দাও আমার কাছে দাও। হ্যাঁ ঠোকর দিব।
আমি কালোটা দাও।
কালোটা নিবা? দাঁড়াও।
আমার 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 কি মানানা কি মানানে ভাইয়া তুমি নেবা?
ওয়াও, অনেক মানায়।
তুমি নাও,
তোমার লালটা পছন্দ? আমার লালটা দাও তো ভাইয়াকে।
আমি নেবো না।
তোমার তুমিও খাবে খাবা।
তো বাচ্চা যেহেতু ছোট, তো আমাকে অনেকে বলছে যে এখন মুরগির ফিড খাওয়ালে ভালো হবে, এই জন্য ছোট বাচ্চাদের আমি মুরগির ফিড দিলাম। তা আমার কাছে মোটা ফিড ছিল যে হাঁসের জন্য আনছিলাম, তো এগুলো আমি আবার গুঁড়ো করে দিছি, তো ছোট ফিডটা আনা হয় নাই। আর আমি আজকে দেখেন ভালো করে তাকাতেও পারছি না, আমি বলতে পারতেছি না রাতের থেকে আমার এই চোখটা যেন কি হয়েছে। তো কেমন মনে হচ্ছে ভিতরে কিছু আছে এমন একটা মনে হচ্ছে, এই জন্য আমি ভালো করে তাকাতেও পারছি না। আম্মু দাও রেখে দেই।
আমি ধরবো, আমি রাখি।
হ্যাঁ রাখো রাখো রাখো, এই
ভাইয়া তুমি লালটা না, আমার লালটা দাও, মামাকে লালটা দাও, তাহলে আমি খাও।
চলো আর ঘুড়ি বানাও না, আর ধরা যাবে না আম্মু,
লালটা দাও, এইটা এটা দাও, এটা দাও,
না ঘুড়ি বানাই আমরা, চলো ঘুড়ি বানাই,
দাও না,
ভাইয়ের সাথে ঘুড়ি বানাও চলো।
চলো ঘুরে যাবো না আকাশে।
না না না
আর ধরো না, এই যে হাতে ঠোকর দিব মুরগি।
না, লালটা দাও না, লালটা দাও না, লালটা দাও, লালটা
ও বাবা, দেখো এই যে ঠোকর দিতে যাইতেছে আমার হাতে।
লালটা।
দাঁড়াও খেয়ে নে।
মাটি বাবু তো এই মুরগিতে এই দাও, সেটা হয়ে যাচ্ছে।
এই মুরগিটা এখানে দেবো,
হ্যাঁ হাতি দাও, হাতি দাও, হাতি দাও।
দিলাম আটকে। এখন কোনটা নিবা?
এবার তুমি দাও, এটা এটা এইটা নেব না, এটা হ্যাঁ চাবি দেবো না।
এটা ছোট বাচ্চা,
আম্মু সব বাচ্চা ধরো না, মরে যাবে তো।
কি মানান না,
হ্যাঁ অনেক সুন্দর।
এখানে তো এমনি খাবে না, ওটা অনেকদিন দেবা না।
হ্যাঁ
দেবা
সর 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 সর।
বাবুটা যাবে
হ্যাঁ
বল না, হাঁটতে দাও বাবুকে।
আটকে দেবো,
হ্যাঁ ছুটে মারবে, হাঁটতে দাও, হাঁটতে দাও, হাঁটতে দাও, হাঁটতে দাও, হাঁটতে দাও, হাঁটতে দাও, হাঁটতে হাঁটতে দেই।
ধরো না,
না চলো ঘুড়ি বানাই।
ঠোকর দিব।
এই দেখো না।
তো আমি এই যে এই জায়গাটা রান্নাঘর করতে চেয়েছিলাম, তা আমাকে অনেকে কমেন্ট করে বলেছেন যে এই জায়গায় রান্নাঘর না করাটাই ভালো হবে, আমার জন্য বেশি দূরে হয়ে যাবে, আর বর্ষাকাল আসলে মানে কষ্ট হবে। আমাকে অনেকে আইডিয়া দিয়েছেন যে আমার এই যে কলের পাশে যে একটু ফাঁকা জায়গা আছে, এই যে এই জায়গাটা, যে এইখানে এখানে রান্নাঘর করলে ভালো হবে। তো আমরা রান্নাঘর করা আমাদের অনেক দেরি আছে এখনও, সব কিছু জিনিস এনে একেবারে গুছিয়ে তারপর রান্নাঘর করতে হবে। আপাতত শুধু যে খুঁটিগুলো এনে রাখা হয়েছে, তো পরে করবো রান্নাঘরটা। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।